বেশি সুখ হলে যা হয়, এই শিয়ালটি এতই অলস যে তার কোনো কাজই করা লাগে না।
বিষয়টা একটু ব্যাখ্যা।
প্রযুক্তিতে এতই এগিয়ে আছে যে কোনো কিছু তার কষ্ট করে করতে হয় না।
আপনি 10-এ 10 পাইছেন কেন?
সকালে নাস্তা করে সে চলেছে ছাগল চুরি করতে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয়।
এই মেশিনে ক্লিক না করলে ছাগলের কাছে যাওয়া যায় না, যার কারণে চোর এবং মালিক দুজনেই ক্লিক করে যাচ্ছে ছাগলের কাছে।
हम कुत्तों से बात नहीं करते।
নিজে কুকুর হয়ে আবার নিজে এই কথা বলতেছে।
हमारे यहाँ ऐसा ही होता।
কুকুরটির দম আছে বটে, কষ্ট করে আর শিয়ালে ধরা লাগলো না, যেভাবে ছাগল দিছে সেভাবে ফিরে দিল ছাগলটি।
वाह क्या एक्टिंग कर रहा है।
এদিকে শিয়ালের বেহাল হয়ে গেছে।
बस हवा निकल गई।
তো নির্লজ্জ শিয়ালটি আবারও সেই ছাগলটা চুরি করতে এসেছে। এবার নিজের বুদ্ধি খাটিয়ে প্ল্যান করছে।
भाई समझ के बोल रहा हूँ यार, बुरा लगता है भाई, आप लोग भी जानते हैं।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
তো শিয়ালটি খুশি মনে ছাগলটি উড়াচ্ছে। এদিকে শিয়ালটি জানে না কুকুরটি জেনে গেছে।
चीटिंग करता है तू।
अन्याय हुआ है और मैं अब किसी के साथ अन्याय नहीं होने दूंगा।